আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিমেল আইডির কীভাবে profile picture সেট করতে হয় বা পরিবর্তন করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনার মোবাইল স্ক্রিনে আসার পর আপনি জিমেল অথবা প্লে স্টোরে চলে আসবেন, দুটি দিয়ে আপনি সেমভাবে করতে পারবেন। সো আমি এখান থেকে জিমেলে চলে যাব। জিমেলে আসার পর এখানে আপনার জিমেলের প্রোফাইল লোগো দেখতে পারবেন, এই প্রোফাইল লোগোর উপর আপনি ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে পার্সোনাল ইনফো এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন profile picture. তো আপনার এখানে অলরেডি একটি profile picture দেওয়া আছে, তো আপনি এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড profile picture, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি এখানে অনেকগুলো profile picture দেখতে পারবেন, আপনি চাইলে এগুলো সেট করতে পারেন। এবং আপনার মোবাইল থেকে আপনার নিজের ছবি দেওয়ার জন্য আপনি উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস, এই ডিভাইস অপশনে ক্লিক করবেন। দেন আপনি browse and take a photo এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে আপনার ক্যামেরা দিয়ে সরাসরি এখন তুলে নিতে পারেন এবং আপনার গ্যালারি থেকে দেওয়ার জন্য আপনি ফাইল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অ্যালবাম অথবা আপনার এই রিসেন্ট ইমেজের ভিতরে যদি আপনার ওই ছবি থাকে, যে ছবিটা আপনি দিতে চান ওইটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে অ্যালবাম অপশনে চলে যাব। অ্যালবাম অপশন আসার পর এখন আপনার অ্যালবাম থেকে আপনি যে ছবিটি সেট করতে চান ওই ছবিটা আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন। ছবি সিলেক্ট করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে আপনার পজিশন মতো আপনি ছবিটি বসিয়ে নেবেন, এরকম জুম ইন অথবা জুম আউট করে। দেন আপনি এখান থেকে সেভ অ্যাজ profile picture এই অপশনে আপনি ক্লিক করবেন। এখন যদি আমি এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে প্রোফাইল পিকচারটি আমরা দিলাম, এই প্রোফাইল পিকচারটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই মাধ্যমে আপনি খুব সহজে আপনার জিমেল আইডির profile picture আপনি পরিবর্তন করতে পারেন বা সেট করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।